আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব ঢেঁড়স ভাজি ছোটো আলু দিয়ে। এই জন্য এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এরপর আমি কিছু মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে নাড়াচাড়ায় নিব। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়ায় নিতে হবে। এগুলো হালকা ভাজায় নিতে হবে, একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত। একটু লাল লাল হয়ে আসলে এ পর্যায়ে আমি এখানে ছোটো আলু যেগুলো আমি কাটায় রাখছি সেগুলো দিয়ে দিব। ছোটো আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নাড়ায় চাড়ায় নিব। আলুগুলো ভালোভাবে নাড়াচাড়ায় নিতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখন আমি 2 চামচ লবণ অ্যাড করলাম, এরপর 1 চামচ হলুদ অ্যাড করলাম, এরপর 2 চামচ মরিচের গুঁড়ো অ্যাড করব। এরপর অ্যাড করলাম আদা রসুন বাটা। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সবগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কিছুক্ষণ জাল করে নেব। এরপর এখানে দিব ঢেঁড়স, কাটা রাখা ছোটো ছোটো করে কাটা রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। সবগুলো দেওয়ার পর এখন আমি এগুলো ভালোভাবে নাড়াচাড়া সবগুলো মিক্সড করে নেব। এরপর আমি এখানে ঢাকায় দেবো। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, শুধু তেল দিয়ে এটা ভাজবো এই জন্য। এরপরে আমি ঢাকনা উঠায় আবার ভালোভাবে কিছুক্ষণ পরপর নাড়ায় দেবো, কেননা নিচে লাগায় যাবে, এই জন্য এটা কিছুক্ষণ পরপর নাড়ায় দিতে হবে। এরপর আবার আমি এটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে আবার কিছুক্ষণ পর আমি এটা নাড়াই দেব। এভাবেই ঢেঁড়স ভাজিটা আমি রান্না করবো। আর অবশ্যই জালটা মিডিয়াম লো হাইটে রাখতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।